বন্ধুরা, তো আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ছি। এখন কোথায় যাচ্ছি?
মোহনায়।
এখন আমরা যাচ্ছি মোহনায়। আর দেখো এই যে এরা কত সকাল থেকে মেকআপ করছে আর রেডি হয়ে নিয়ে তারপরে আমাকে ডাকছে, বুঝলে বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো কোনো মেকআপ করার সময় পাইনি, চটজলদি একটা জিন্সটা পরে নিয়েছি। তো এখন চলো যাওয়া যাক। হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো বাইরে কি সুন্দর হাওয়া, আজকে খুব একটা কিন্তু গরম নেই, আজকে খুব একটা গরম নেই, ঠিক আছে? ভীষণ ভীষণ খুব সুন্দর হাওয়া। জ্বালাই বাঁচি না, কি বলছে গো? আরে তুমি আবার এগুলো ভিডিও করছো কেন?
সব ভিডিও সব উঠবে। এই চা বিস্কুট, চা বিস্কুট।
আমরা দুজনে চা খাবো না, তোমরা খাও। আমাদের চা খেতে ভালো লাগে না,
তোমরা কি খাও দুজনা? ভাত,
আমরা ভাতই খাই।
দুধ ভাত।
হ্যাঁ, দুধ ভাত খাই না, সবজি ভাত খাই।
এখন আমরা চলে এলাম মোহনায়, শুধু ঘোরা আর ঘোরা। দেখো কি দারুণ হাওয়া।
এই না আসো।
শুধু তো এক জায়গায় থাকলে হবে না, এখন সব জায়গা ঘুরে ঘুরে দেখাতে হবে মিঠি সোনাকে। তাই এখানে তো অনেকটা সময় ছিলাম, সেই সকালবেলা এসেছি। তো এখন রুমে যাব, রুমে গিয়ে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো উদয়পুর। মিঠি তো এখান থেকে যেতেই চাইছে না, বলছে না আমি এখানেই থাকবো। আর ওর তো জল দেখলে এত ভালো লাগে কি বলবো আর।
বা এগারোটা।
এখন বাজে কটা? এখন বাজে এগারোটা। দেখো আমরা আবার বেরিয়ে পড়লাম। দেখো আমার হাতে কি ধরেছি, ক্লাসে মিঠির জন্য জামা বইতে বইতে আমার দিন শেষ। ঠিক আছে, এখন আমরা উদয়পুর যাচ্ছি।
এখন আমরা উদয়পুর যাচ্ছি।
আর মিঠিকে দেখো কি অবস্থা মিঠির। ও আমাকে দিয়ে এত জামা বয়া করা, শুধু জামা ভেজাবে, যাবো একটার পর একটা ভিজে ভিজে সারা শরীর। চুপ করো না গাড়ি।
হ্যাঁ ওটা যাও, ওটা যাও।
রোদ্দুর লাগবে, রোদ লাগে। ও তিনজনই আমরা, তাহলে ঠিক আছে। তো আমরা এখন অটো পরে করছি রাস্তা। এই যে আমরা অটো থেকে নামলাম, এখন আমরা এসেছি উদয়পুর। তো চলো যাওয়া যাক।
না বলো খেলে
চলে এসেছি কিন্তু উদয়পুরে, আর এই জন্যই উদয়পুরটা ভালো লাগে, ঠিক এই কারণে রঙিন উদয়পুর, তাই না বলো? দেখো আমরা এখন বসে আছি সমুদ্রের পাড়ে। এটাকে কি বলে? ছাতা।
টেন্ট টেন্ট
টেন্ট না, টেন্ট অন্যরকম,
টেন্ট ওইটাকে বলে, এটাকে ছাতা বলে।
এটাকে ছাতাই বলে। ছাতাকে ছাতা বলতে শেখো, টেন্ট বলছে টেন্ট।
ওরা এখন কাঁকড়া আর চিংড়ি মাছ খাবে। আমি এখানে কিছুই খাবো না, তবে ওদের সাথে বসে বসে সাথ দিচ্ছি। এখনো পর্যন্ত জলে নামিনি, পরে নামবো। তো চলো একটু বসে নিই।
কেউ খায় না গো, খালি বিয়ারের টাকাটা দিবেন দাদা।
এই এক প্লেট চিংড়ি মাছের দাম দুশো টাকা, তার মধ্যে মাত্র আট পিস চিংড়ি মাছ আছে।
উদয়পুর থেকে এসে নিয়ে মিঠি সোনার এত ধুপু পেয়ে গেছে, দেখো এখন চুপ করে ধুপু দিচ্ছে। এখন আমরা যাব জগন্নাথ মন্দিরে। তো সে তো যেতেই চাইছে না, বলছে আমি এখন ঘুমোবো। এদিকে আবার বাড়ি থেকে বলে এসছে আমি কিন্তু জগন্নাথ মন্দিরে যাব, কিন্তু এখন ঘুমের নেশায় এতটাই ঘুম পেয়েছে যে এখন বলছে আমি জগন্নাথ মন্দিরে যাব না। দুই বান্ধবী রেডি হয়ে গেছি, আর প্রিয়স্মিতা এখনও রেডি হয়নি, জানি না কতক্ষণে রেডি হবে। তো এখনই আমরা বেরোবো। আর এই যে আমার কর্তা মশাই দেখো, সেও রেডি হয়ে গেছে।
এই যে জামা কাপড়ে বোঝা
জামা কাপড়ের বোঝা নিয়ে দেখো তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। বাইরে জামা কাপড় ছিল, ভেজা জামা কাপড়গুলো সেগুলো সে ভেতরে তুলে রেখেছে। তো এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো। জগন্নাথ এখন আমরা বেরিয়ে পড়ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, রওনা দেবো এক্ষুনি। আর হচ্ছে জানি না ঝড় ঝড় ভাব লাগ, ঝড় উঠবে কিনা বলতে পারছি না, মেঘ করছে না ওটা।
হ্যাঁ
তাড়াতাড়ি চলো সবাই। তো সবাই মিলে রেডি হয়েছে, দেখো তিনজনকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের রেডি হয় দিতে হবে না, তাড়াতাড়ি চল, রেডি হয় দিতে হবে তারপরে।
চলো যাই।
আমাকে রেখে মিঠি আর টুয়া দিব্যি আগে আগে চলে এসেছে শেখরদার সাথে। তারপরে আমি আর মধু আসলাম। তো প্রিয়স্মিতার হয়নি বলে ওকে রেখে এসেছিলাম, পিছু পিছু আবার তাকিয়ে দেখছি ও চলে এসেছে, কিন্তু ও এখন ওয়েট করছে ওর বরের জন্য। আর দেখো হাঁটতে না হাঁটতে একেতে শাড়ি পরতে পারি না, তারপরে শাড়ি পরে এত দূরের রাস্তায় যাচ্ছি, আর তার মধ্যে চট করে হাতের থেকে জলের বোতলটা পড়ে গেল। কি করি বলো তো? তো দুজনকে কেমন লাগছে, দুজনকে না তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রিয়স্মিতা তো এখনও বেরোয়নি, ওই জন্য বললাম দুজনকে। তো এখনই আসবে, ওর বরের জন্য ওয়েট করছে। আর আমরা দুজন আগের থেকে বাইরে বেরিয়ে বলছি তোকে রেখে চলে গেলাম, তুই থাক, আমরা দুজন চলে যাচ্ছি।
না স্টার্ট।
হ্যালো বন্ধুরা, তো দেখো বিকাল বেলায় আবার রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমরা সবাই শাড়ি পরেছি, আর এখন যাচ্ছি জগন্নাথ মন্দির। যেহেতু দীঘায় এসেছি, নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, না গেলে তো হবে না। তো সবাই আমরা শাড়ি পরেছি, যাচ্ছি। চলো তোমরাও, তোমাদেরকেও দেখাবো।
এখানে তুলে নি আগে, না প্রিয় কোনো লাইনে যাওয়া যায় না, এখানে দাঁড়াও।
হ্যাঁ
ওই দুটো আমাদের নেওয়ার ধান্দায় না তো। টলিটা দেখা গেলো সরাতে গেলাম বলে আমাদের টলি।
এই যে দীঘা জগৎ, হ্যাঁ ঠিক আছে।
এত ভিড়, এত ভিড়, এত লাইন। তো অবশেষে আমরা মন্দিরের ভেতর ঢুকলাম। আর এদিকটা কি বলবো, মনে হচ্ছিল যেন আমরা কল্যাণী আইটিআই মোড়ে এসেছি, এতটাই লাইন ছিল। তারপরেও দেখো আর এখন আমরা মন্দিরে চলে আসলাম। অনেকক্ষণ লাইন দেওয়ার পরে তারপর আমরা এই জায়গায় আসতে পারলাম।
দেখো ফাইনালি জগন্নাথ মন্দির, দীঘা, দীঘার জগন্নাথ।
আর নাকি
এই মেয়েটা।
না
এই এটা চলো তো, কি গো?
না না,
এই মিঠি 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 নে মিঠি।
ওই যা ওই যা বললো যে ভিডিও করতে পারবে না।
হ্যাঁ সবাই করে।
এখানটা একটু বসেছিলাম, ভাবলাম দুটো ভিডিও করে নিই। তো মিঠিকে বললাম তুমি এখানে একটু বসো, আমি দুটো ভিডিও করি। কিন্তু এক সেকেন্ডের মধ্যে মিঠিকে আমি হারিয়ে ফেলেছি। জানো তো বন্ধুরা, সেই সময়টা যে আমার কী কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এক সেকেন্ডের মধ্যে আমার পুরো অন্ধকার লাগছিল। কেননা মিঠি সোনা কী করেছে শোনো, আমি ওকে বললাম বসতে, ও কি করেছে, ও মধুর সঙ্গে বেরিয়ে চলে এসেছে কখন যেন। তো আমাকে বলেও আসেনি ওরা দুজনের একজনাও। এবার দেখো আমি খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, আমি আর প্রিয়স্মিতা। ওখানে প্রিয়স্মিতা আর আমিই ছিলাম। তো কখন যেন মধুর সাথে আগে আগে চলে এসেছে, তো বলে তো আসবে, ও বলে আসেনি। আর আমার তো মানে কি বলবো, একটা সেকেন্ডের মধ্যে আমার যেন পুরো দুনিয়া অন্ধকার লাগছিল। তো অবশেষে দেখো জগন্নাথ মন্দিরে আমরা এসে গেলাম। আর দেখো এই যে জগন্নাথ, তোমরাও দর্শন করে নাও, তো আমরাও দর্শন করে নিয়েছি।
মন্দির থেকে বেরোলাম, কি হাওয়া বাবা, কি এতক্ষণ কি গরম।
আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। মিঠি সোনা তো আর হাঁটতে পারছে না।
এখন আমাদের খাওয়া দাওয়া চলছে দেখো রাতের, কালকে সকালেই আমরা বেরিয়ে পড়বো। তো এই দেখো রাতে সব খাওয়া দাওয়া চলছে, দেখো কে কি খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, কেউ ভাত খাবে, কেউ মুড়ি খাবে।
এই রুটিটা কালকের রুটি,
তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর মিঠি সোনাকে এখনো খাওয়ানো হয়নি, মিঠি সোনা ঘুমিয়ে রয়েছে।
বাসি মাল। তুমি যেটা দিতে বার করছো না, দেখো এরকম হয়ে যাচ্ছে, এরকম হবে না তো, কারেন্ট মাল হলে তো এরকম হবে না।
তো ও উঠলে তারপরে ওকে নিয়ে আমি খাবো। এখন ওরা খেয়ে নিচ্ছে, পরে আমি আর মিঠি সোনা একসাথে খাবো।
আমার এই যে এই যে।
তবে এখন কলা দাও তো।
মিলে ডাকছে কিন্তু ওঠাতেই পারছে না, দেখো সেই থেকে ডেকে যাচ্ছে খাওয়ার জন্য। কত রাত হয়ে গেল এখনো মেয়েটা কিচ্ছু খায়নি, সেই থেকে ডেকে যাচ্ছে।
মিঠি, সমুদ্র ডাকছে,
সবাই বসে আছে, দেখো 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 বসে আছে, দেখো।
সমুদ্র ডাকছে।
চলো
আর কোথাও যাবো না বাবা, এখন খেয়ে দিয়ে ঘুমাবো। আসো আমার কোলে আসো।
চলো।